যে প্রবাসী বাবা 24 ঘন্টায় আতঙ্কিত থাকে তার পরিবারদেরকে নিয়ে, সেই প্রবাসী বাবা যখন জানতে পারে যে তার ময়না আর দুনিয়ার মাঝে নেই, সেই প্রবাসী বাবা কিভাবে প্রবাসের মাটিতে থাকতে পারে? সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, একটা বাবার আর্তনাদের আওয়াজটা কি শুনতে পাইলেন? একটা প্রবাসী বাবা, বাহরাইন প্রবাসী, যে সন্তান প্রতিদিন বাবার সঙ্গে গল্পগুজব করত, কোরআন তেলাওয়াত পড়ে শোনাতো, আর আজ জানতে পারলো যখন তার সন্তান ময়না আর দুনিয়ার মাঝে নেই, সেই প্রবাসী বাবা কিভাবে প্রবাসের মাটিতে থাকতে পারে? ছুটে এলো বাড়িতে। বাড়িতে এসে দেখে তার সন্তান, ফুটফুটে সন্তান ময়না আর দুনিয়ার মাঝে নেই। একটা প্রবাসী বাবা কাদের উপর ভরসা রাখবে বলেন? একটা প্রবাসী পরিবারের নিরাপত্তা কে দিতে পারবে বলেন? কি হয়েছিল এই ফুটফুটে ছোট্ট মেয়েটির সঙ্গে? সঠিক তদন্ত কি বের হয়ে আসবে? আমার জানা নেই। এই ফুটফুটে সন্তানটির অপরাধটা কি ছিল? আমরা কাদের কাছে ভরসা রাখবো বলেন? প্রবাসে যেসব পিতারা থাকে, প্রবাসে যেসব বাবারা থাকে, তাদের পরিবার থাকে দেশে। ছোট ছোট বাচ্চাদের নিরাপত্তা যে দেশে নেই, সে দেশে কিভাবে মানুষ বসবাস করবে? একটা প্রবাসী বাবা কাদের উপর ভরসা রাখবে বলেন? এই ছোট্ট মেয়েটির অপরাধটা কি ছিল? যতটুকু জানা গেল যে এই ছোট্ট মেয়েটির সঙ্গে অনেক কিছুই ঘটেছে। লাস্টে এই ছোট্ট ফুটফুটে এই মেয়েটিকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল সন্ত্রাসী বাহিনীরা। কারা করতেছে এইসব ঘটনা? সঠিক তদন্ত কি বেরিয়ে আসবে? কি জন্য ঘটতেছে এবং কাদের জন্য ঘটতেছে? এদের মূল হোতা কারা? এসব কি বেরিয়ে আসবে? আমার জানা নেই। বাংলাদেশের প্রতিটা এলাকায় এ ধরনের ঘটনা রহরহ ঘটতেছে। কোনো পিতামাতা কিভাবে মেনে নেবে বলেন? কাদেরকে বিশ্বাস করবেন আপনি? দর্শক শ্রোতা, আপনাদের, আমাদের সন্তানেরা কাদের সঙ্গে মেলামেশা করে, কোথায় যায়, একটু নজরে রাখবেন।
তার কারণ আপনার পরিবারেও যে এ ধরনের ঘটনা ঘটবে না এর কোনো গ্যারান্টি নেই। এটা হচ্ছে বাংলাদেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। যাবার আগে একটি কথা না বললেই নয়, অতি দ্রুত সঠিক তদন্ত করে মূল হোতাদের কঠিনতম কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা হোক। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।